অবশেষে Pm Kisan প্রকল্প নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, Pm Kisan প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানজি এবং ইতিমধ্যেই বিহার থেকে এই টাকা রিলিজ করবে বলেই জানিয়েছেন তিনি। কি কি বলা হয়েছে বিস্তারিতভাবে তিনার মুখ থেকে সরাসরি আমরা লাইভ টেলিকাস্টে দেখে নেব যে তিনি কি বলেছিলেন সংবাদ মাধ্যমের সামনে, অর্থাৎ প্রেসের সামনে তিনি কি জানিয়েছিলেন সেটাই আমরা আপনাকে দেখাবো। আপনারা অবশেষে অপেক্ষার অবসান কৃষকদের জন্য যে Pm Kisan প্রকল্পের উনিশ নম্বর কিস্তির টাকা আপনারা পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন। আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়েছিলাম যে প্রতিবারেই ফেব্রুয়ারি মাসেই আঠাশ তারিখ উনত্রিশ তারিখ এরকম টাইমে কিন্তু ক্রেডিট করা হয়েছিল দু হাজার তেইশ সালে ও চব্বিশ সালে। তো পঁচিশ সালেও তার ব্যতিক্রম নয়, ডিসেম্বর টু মার্চ মাসের কিস্তি আপনাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে যে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ দু হাজার পঁচিশ সালে ক্রেডিট হয়ে যাবে, এই নিয়ে আর নতুন কোনো সন্দেহ নেই। বর্তমানে কিন্তু অফিসিয়াল বা ফাইনাল ডেট তা কিন্তু আপনারা বলতে পারেন ইতিমধ্যে রিলিজ করলেন। তো এর পরবর্তীতে ব্যানারগুলো আপনারা পেয়ে যাবেন, স্ট্যাটাস চব্বিশের আগে আগে আপনারা আরএফটি সাইন বাই স্টেট দেখতে পাবেন। দেন চব্বিশ তারিখ সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু একটি বাটন প্রেস করে বিহার থেকে সরাসরি কৃষকদের অর্থাৎ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করাবেন। তো এই বিষয়ে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানজি তিনি কী কী জানিয়েছেন কৃষকদের জন্য বিস্তারিত থাকছে প্রতিবেদনে, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন, অর্থাৎ আপনাদের স্ট্যাটাস থেকে শুরু করে যাবতীয় কিছু দেখে নেবেন। আর হ্যাঁ, যিনারা এখনও পর্যন্ত কেওয়াইসি করেননি তিনারা অবশ্যই কিন্তু ফার্মার কর্নার থেকে কেওয়াইসি অপশানে ক্লিক করে ই কেওয়াইসিটি আপনি করে নেবেন। ই কেওয়াইসি করা থাকলে আপনি ইনস্টলমেন্টের টাকা পেতে কোনোরূপ আপনার অসুবিধা হবে না, তাই আপনি সরাসরি ই কেওয়াইসি কমপ্লিট করে নিন। বর্তমানে Pm Kisan প্রকল্পের মাধ্যমে আপনাদের যে গুরুত্বপূর্ণ আপডেট আসছে সেটা হচ্ছে উনিশ নম্বর কিস্তির টাকা দেওয়ার। চলুন সেই উনিশ নম্বর কিস্তির টাকা দেওয়ার বিষয়ে কী কী জানিয়েছেন সেটা একবার আপনাকে দেখাই।
किसान सम्मान निधि जो छोटे किसानों के लिए वरदान सिद्ध हुई है, वो किसानों के खाते में डालने के लिए चौबीस फरवरी को प्रधानमंत्री जी का दौरा भागलपुर में संभावित है। उस दौरे की तैयारी के संबंध में भी हमने चर्चा की है। पिछले सात महीने में ऐतिहासिक काम कृषि के क्षेत्र में प्रधानमंत्री नरेंद्र मोदी जी के नेतृत्व में हुए हैं। वो काम चाहे उत्पादन बढ़ाने के हो, उत्पादन की लागत घटाने के हो, किसान को ठीक दाम देने के हो, या फिर कृषि का विविधीकरण हो, या फिर जैविक और प्राकृतिक खेती हो, हर दिशा में काम हो रहा है। वो काम भी जनता के बीच रखने का प्रयत्न उस समय होगा। मैं बिहार के मुख्यमंत्री जी को, कृषि मंत्री जी को, पूरी टीम को बधाई देता हूं। कृषि के कल्याण के लिए जो काम यहाँ हो रहा है, कृषि के विकास और किसानों के कल्याण के लिए, वो अद्भुत है। यहाँ दलहन भी बहुत अच्छी मात्रा में होता है। अभी हमने फैसला किया इस बार के उड़द, मसूर और अरहर तुअर किसान जितना पैदा करेगा और बेचना चाहेगा उसको मिनिमम सपोर्ट प्राइस पे खरीदने का काम भी केंद्र सरकार करेगी। कृषि के क्षेत्र में अच्छे काम के लिए मैं मुख्यमंत्री जी को और कृषि मंत्री जी को बहुत बहुत बधाई देता हूँ।
তো বর্তমানে আপডেট কী রয়েছে স্ট্যাটাসে সেটা জানাবো। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানজি তিনি কিন্তু স্পষ্ট বার্তায় জানিয়ে দিলেন চব্বিশে ফেব্রুয়ারি আপনাদের এই প্রকল্পে উনিশ নম্বর কিস্তির টাকা সরাসরি বিহার থেকে রিলিজ করতে চলেছেন। এ বিষয়টা তো স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল। এবার স্ট্যাটাস কী রয়েছে যা নিচে স্ক্রল করবো আমরা, নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন পঞ্চম নম্বর অপশন রয়েছে নো your status. এই অপশানে ক্লিক করলে আপনারা চলে আসবেন নেক্সট পেজে, যেখানে registration number and captcha code দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি এসে সেটিকে সাবমিট করলেই চলে আসবে আপনার সামনে স্ট্যাটাস। তো অনস্ক্রিনে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস আমাদের সব কিছু ঠিক রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত নিচের দিকে আমাদের ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই state আজকের ডেটে আসেনি। হতে পারে এই জিনিসটা আপডেট হয়ে যাবে বা কারো হয়ে গেছে বা হবে। তাই চব্বিশ তারিখ আপনারা সরাসরি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে টাকা পেয়ে যাবেন, আর চিন্তা নেই, অপেক্ষার অবসান। Pm Kisan প্রকল্পের যে উনিশ নম্বর কিস্তির টাকার অফিসিয়াল বা ফাইনাল ডেট তা ইতিমধ্যে প্রকাশিত পেল। আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।